উইক না আসলেই মনে হয় যেন কি একটা বড় জিনিস মিস হয়ে গেল। আর আমাদের এটা একটা ওই ভিটামিনের ডোজের মতন, মানে প্রতিটা সপ্তাহে আমরা এখানে আসি, একটা পজিটিভ এনার্জি নিয়ে বাড়ি যাই, একটা রাস্তা, মানে আমি যেটা করতে চাইছিলাম জীবনে, যোগ আমাকে একটা রাস্তা করে দিয়েছে সেই দিকে এগিয়ে যাওয়ার জন্য। কিন্তু আমি বলবো একটা সাবজেক্টকে আরো ইন্টারেস্টিং করে তোলেন যে টিচার, তো আমাদের ম্যাম, আমার জন্য আমি বলবো ম্যাম জিনিসটাকে এতটাই আমার ইন্টারেস্টিং এর জায়গা করে তুলেছে। বাচ্চাদের সাথে কিছু কাজ করার বা কোনো স্পেশাল চাইল্ড রিগার্ডিং কিছু কাজ করার আমার একটা ইচ্ছা আছে। আও সব মিলকে প্রাণায়াম করে, যোগ করে।
<laughs> Very nice. নমস্কার, আমি অর্চনা, আবার এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের সঙ্গে উপস্থিত হয়েছে Namrata. Namrata government certified AYUSH registered yoga teacher হলেন।
নমস্কার, আমার নাম নম্রতা পাল, আমি রাজারহাট থেকে আসছি। আমি বর্তমানে প্রাণা যোগপীঠের একজন ছাত্রী, আর আমি যোগা ওয়েলনেস ইনস্ট্রাক্টর হলাম।
প্রাণযোগপীঠের সঙ্গে ট্রেনিং এর জার্নিটা ঠিক কেমন ছিল, তোমার অনুভবটা যদি একটু শেয়ার করো সবার সঙ্গে।
ট্রেনিং এর অনুভব তো খুবই ভালো ছিল।
এটা এখান দিয়ে পড়বে না, এটা করতে করতে ঠিক হয়ে যাবে, এটা বুঝে যাবে, এটা ন্যাচারাল জিনিস।
মানে এখানে পুরো হাতে ধরে আমি এর আগে শুধু যোগা বলতে আমার কাছে পশ্চার আর প্রাণায়াম, এছাড়া আমি কিছু বুঝতাম না। বাট যোগা যে একটা লাইফস্টাইল, পুরো একটা লাইফস্টাইল, মানে সকালে কখন উঠবো থেকে শুরু করে দিনচর্যা কিরকম, ঋতুচর্যা কিরকম হওয়া উচিত, সমস্ত কিছু এখানে এসে আমি শিখতে পেরেছি। তো ওভারঅল এক্সপিরিয়েন্স আমার খুবই ভালো। এখানে আমি পুরো মানে হাতে ধরে একদম শুরু থেকে শিখতে পেরেছি।
প্র্যাকটিক্যাল ট্রেনিং তোমার কেমন লেগেছে?
প্র্যাকটিক্যাল ট্রেনিং খুবই ভালো। যোগাসন তো সবসময় ভালোই, কিন্তু কোন আসনটা কার জন্য ভালো, কার জন্য বেনিফিট, কোনটা কাকে করানো যাবে, কাকে করানো যাবে না, এই জিনিসগুলো এখানে এসে আমি খুব ক্লিয়ারলি জানতে পেরেছি।
থিওরির যে পোর্শনটা, থিওরি কি এখানে ভালোভাবে পড়ানো হয়?
হ্যাঁ, একদমই। মানে এখানে এসে ভগবত গীতা, আমাদের পতঞ্জল যোগ দর্শন, হঠযোগ, সবকিছুই মানে আমাদের স্ক্রিপচার্স, যে আমাদের এনশিয়েন্ট যে স্ক্রিপচার্স আছে সেগুলো সম্পর্কে মানে খুবই সহজ সরল ভাষায় ম্যাম আমাদেরকে এক্সপ্লেন করেন। আর মানে খুব ডেপথে গিয়ে আমরা অনেক কিছু জানতে পেরেছি।
অ্যাজ এ টিচার হিসাবে, সার্টিফাইড টিচার হিসাবে তুমি কি মনে করো যে আমাদের এই যোগ আসন জানার পাশাপাশি, প্রাণায়াম জানার পাশাপাশি তোমার কি এই থিওরি পোর্শন গুলো মানে পড়ে কি অনুভূতি হয়েছে যে এগুলো জানা উচিত, পড়া উচিত, বোঝা উচিত?
অবশ্যই, একদমই তাই। থিওরি পোর্শন পড়লে তখনই আমরা বুঝতে পারবো অ্যাকচুয়ালি অ্যাপ্লিকেশন গুলো, মানে আমরা শিখছি যে প্র্যাকটিক্যাল পশ্চার শিখছি, সবই শিখছি, কিন্তু ওটার যে Benefits, ওটার যে কন্ট্রাইন্ডিকেশনস যেগুলো আছে, সেই জিনিসগুলো আমরা খুব ক্লিয়ারলি জানতে পারি থিওরি থেকে। তো থিওরি খুব ইম্পর্টেন্ট, মানে প্র্যাকটিক্যালের সাথে থিওরি জানাটা খুব ইম্পর্টেন্ট।
আর সাথে ওই যে স্ক্রিপচার্স গুলোর কথা বলছো, ওগুলো পড়া কি জানা কি দরকার?
হুম। হ্যাঁ, অবশ্যই ওগুলো জানা খুবই দরকার। মানে ওটা আমাদের একটা সংস্কার তৈরি করে, মানে আমাদের স্ক্রিপচার্স যখন আমরা পড়ছি, আমাদের ওভারঅল আমাদের মাইন্ড সেট পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। আমাদের মাইন্ড অনেক কিছু স্ক্রিপচার্স এর একটা দুটো লাইন আমি বলছি, যেমন যোগা চিত্ত বৃত্তি নিরোধা, মানে আমাদের মনকে কন্ট্রোল করব কি করে, আমাদের মনকে কন্ট্রোল করলে আমাদের অনেকটা আমরা মানে অনেকটাই কাজ সেখানেই হয়ে যাবে। তো মানে এই জিনিসগুলো স্ক্রিপচার্স আমাদেরকে খুবই হেল্প করে নিজের সাথে কানেক্ট হতে, প্লাস সমাজে আমরা কিভাবে থাকবো, নিজে পার্সোনাল আমাদের কিরকম রুটিন হওয়া উচিত, সেই জিনিসগুলো, মরাল ভ্যালুস আমাদের কি হওয়া উচিত, ওগুলো আমরা স্ক্রিপচার্স থেকে খুবই ভালোভাবে জানতে পারি।
একটা খুব ভালো জিনিস বলেছে। আর যে স্ক্রিপচার যদি না পড়ি আমাদের কিন্তু মোরাল ভ্যালুস সেটা কিন্তু বিল্ড হবে না, আর যেটা আজকে সমাজে কিন্তু খুব প্রয়োজন আছে। কারণ এই যে একটা গতানুগতিক যে শিক্ষা, আমি MA পাশ করেছি, আমি BA পাশ করেছি, আমি PhD করেছি, আমি আমার সাবজেক্টে মহান, সব তো ঠিক আছে, কিন্তু যোগের এই যে জ্ঞানটা কোথাও না কোথাও একটা মানুষকে মানুষ হতে শেখায়, তাই না? আর যে পয়েন্টটা তুমি যেমন ভাবে বললে যে যোগের চিত্ত বৃত্তি নিরোধা, মানে চিত্তের বৃত্তিগুলো সব নিরোধ করে দেবে, আর যেটা আমাদের এখনকার সময়ে খুব প্রয়োজন। কারণ চিত্তের মধ্যে এত বৃত্তি রয়েছে যার কারণে এই বিচারের ঢেউয়ের কারণে মানুষ কিন্তু আজকে খুবই কনফিউজড। আর তাই আজকে সমাজে যত রকমের দেহ কায়িক রোগ হোক, মনকায়িক রোগ হোক, সেগুলো বাড়ছে, তাই না? প্রাণযোগপীঠ থেকে কি সাপোর্ট সিস্টেমটা পাওয়া যায়?
সাপোর্ট সিস্টেম বলতে এখানে সত্যি বলতে একটা উইক না আসলেই মনে হয় যেন কি একটা বড় জিনিস মিস হয়ে গেল। আর আমাদের এটা একটা ওই ভিটামিনের ডোজের মতন, মানে প্রতিটা সপ্তাহে আমরা এখানে আসি, একটা পজিটিভ এনার্জি নিয়ে বাড়ি যাই, আবার একটা উইক অব্দি ওটা চলে, আবার নেক্সট উইক আমাদের দরকার পড়েই যায়। মানে ম্যাম একটা পজিটিভিটি রেডিয়েট করে সবার মধ্যে। তো এখানে আসলেই আমরা আমাদের মাইন্ডসেট সবকিছু অনেকটা পজিটিভ হয়ে যায়।
তোমার ডিউরিং কোর্স চলাকালীন সাপোজ তুমি কোথাও হয়তো কোনো একদিন হয়তো ক্লাস করতে পারোনি, জয়েন করতে পারোনি, মিস করে গেছো, সেন্টার থেকে কি সেই সাপোর্ট গুলো দেওয়া হয়?
নিশ্চয়ই আমাদের সেন্টার থেকে তো আমাদের নোটস, PDF এগুলো তো আমরা পেয়েই থাকি। এখানে এরকম হয়েছে আমি একদিন বা দুদিন ক্লাস জয়েন আসতে পারিনি অফলাইনে, তখন ম্যাম অনলাইনে সাপোর্ট দিয়েছেন, প্লাস আমাদের যে মানে আদার স্টুডেন্ট আছে তাদের কাছ থেকেও নোটসও পাওয়া যায়। আর ম্যাম তো নিজেও গাইড করেই দেয়, ম্যাম সবসময় আমাদের গাইড করেই থাকেন।
আগে তোমার কেরিয়ার তুমি একটা অন্য জবের সঙ্গে, যেহেতু বললে যে কর্পোরেট সেক্টরে জব করতে, শুধু তাই নয়, তোমার অন্য বিষয়ে একটা অন্য প্রফেশন থেকে তুমি এসেছো, বিলং করছো, যোগ টিচার হয়ে এবং সেটা গভর্নমেন্ট সার্টিফাইড টিচার হয়ে কি ভালো লাগছে?
হুম হুম। একদম। হুম। হ্যাঁ, নিশ্চয়ই। আমি কর্পোরেটে থাকাকালীন আমার সবসময় মনে হতো যে এই জায়গাটা কোথাও গিয়ে আমার জন্য নয়। আমার সবসময় আমি একটা ক্রিয়েটিভ ফিল্ডটা আমার পছন্দের একটা ফিল্ড, কিন্তু যখন আমি কর্পোরেটে ঢুকলাম, আমি একটা ক্রিয়েটিভ প্রফেশনেই ছিলাম, কিন্তু ওখানে গিয়ে কোথাও যেন আমার একটা বেরিয়ার চলে আসলো, আমি নিজেকে পুরোপুরিভাবে এক্সপ্রেস করতে পারছিলাম না। আর যোগ আমি আগে শিখেছি একটু আধটু, কিন্তু তখন সেটা আমি অ্যাজ এ পশ্চার এক্সারসাইজ ওই হিসেবে শিখেছি। কিন্তু এখানে আসার পর মানে অ্যাজ এ টিচার আমি যখন ম্যামের কাছে আসলাম, ভর্তি হলাম, এখানে এসে আমি যে জ্ঞানটা পেলাম বা এত ডেপথে নলেজ পেলাম, এটাই চাইছিলাম, এরকমই একটা রাস্তা, মানে আমি যেটা করতে চাইছিলাম জীবনে, যোগ আমাকে একটা রাস্তা করে দিয়েছে সেই দিকে এগিয়ে যাওয়ার জন্য।
নম্রতা সম্পর্কে একটু বলে রাখি, ও বিএসসি অনার্স এর সাথে সাথে ফার্মাসির কিছু কোর্সও করেছিল, আর সাথে ডান্সারও, ভারতনাট্যম নাকি ভারতনাট্যম কত্থক সেগুলোও কমপ্লিটেড, খুব ট্যালেন্টেড একটা মেয়ে।
হ্যাঁ, ভারতনাট্যম কত্থক।
সাথে আবার অ্যানিমেশনেও, মানে অ্যানিমেশন করে, সেখানে অনেকদিন ফ্রিল্যান্সিং বা জবও করেছে।
অ্যানিমেশন।
এতগুলো কেরিয়ার ছেড়ে তারপরে এই যে তুমি যোগে এসেছো, অ্যাজ আ যোগ টিচার হয়ে কাজ শুরু করেছো বা করবে, তো তোমার এই দুটোর মধ্যে পার্থক্যটা কি দেখছো?
হ্যাঁ। হুম।
যে ওখানেও তো তুমি আর্নিং করছিলে, একটা প্রতিষ্ঠিত কেরিয়ারও পেয়েছিলে, ইন টাইম সময় দিয়ে নিজেকে কেরিয়ার বানিয়ে নিয়েছিলে, কিন্তু যোগ টিচার যে হলে তার মধ্যকার যে পরিবর্তন, সেটা মানসিক হোক, ফিজিক্যালি হোক, হ্যাঁ, বা স্যাটিসফ্যাকশন, নিজের আত্মিক পরিবর্তন কি কি ঘটেছে তোমার মধ্যে, যে একটা অতগুলো প্রফেশন ছেড়ে তুমি কেন আজকের এই প্রফেশনে?
হুম, হ্যাঁ। হ্যাঁ, নিশ্চয়ই। আমি ওই প্রফেশনে থাকাকালীন আমি যেটা বললাম, আমি ঠিক স্যাটিসফ্যাকশন পাচ্ছিলাম না, মানে আমি যে সমাজে একটা কিছু কন্ট্রিবিউট করছি।
শারীরিক ভাবে কি কোনো পরিবর্তন?
হ্যাঁ, হ্যাঁ, শারীরিকভাবে আমি আগের থেকে অনেক বেশি কাম, অনেক বেশি আমি নিজের ইমোশন গুলোকে অনেক কন্ট্রোল করতে পারি, ব্যালেন্স করতে পারি, চট করে একটা কিছুতে রিয়াক্ট করে ফেলছি না। নিজের মানসিক দিক থেকে তো Benefits হয়েছেই, ফিজিক্যালিও আমার কিছু কিছু খুব বড় না হলেও ছোটখাটো ছোটখাটো কিছু সমস্যা তো আমার ছিলই। আর সেই জিনিসগুলো যোগে আসার পর থেকে একটা একটা করে আমি সবই অটোমেটিক হিল হয়েছে আমার, মানে আমি নিজেকেই হিল করতে পেরেছি। তখন আমার কনফিডেন্সটা আরো বাড়ছে যে আমি যদি নিজে হিল হতে পারি, হয়তো আমি মানুষকেও হিল করতে পারবো। এটা
তো যোগ প্রফেশনটা তুমি এখন স্যাটিসফাইড তো?
একদমই স্যাটিসফাইড। মানে যোগের মাধ্যমে যদি, মানে এই প্রফেশনটার মাধ্যমে, আমার মাধ্যমে যদি কারুর কিছু হেল্প হয় বা কেউ যদি সুস্থ হতে পারে কিছু মানুষও, তাহলেও আমি নিজেকে খুবই লাকি মনে করব।
আর মানসিকভাবে সে কামনেস বা এগুলো।
মানুষ, হ্যাঁ, মানে স্যাটিসফ্যাকশনটা খুবই আছে যে আমার মাধ্যম দিয়ে কারুর একটা কিছু হেল্প হচ্ছে বা কারুর জীবনে ভালো কিছু ঘটছে, সেটা একটা খুব বড় স্যাটিসফ্যাকশন জায়গা।
প্রাণযোগপীঠ থেকে ট্রেনিং নিয়ে তুমি স্যাটিসফাইড? কোনো কিছু এমন জিনিস যেটা তোমার খারাপ লেগেছে, ভালো লাগা তো শেয়ার করলেই, কোনো এমন জিনিস যেটা খারাপ লেগেছে?
হুম। না, খারাপ লাগা কিছু বলার মতন নেই এখানে কোনো, মানে আলাদা করে সবকিছু সব দিক থেকে এখানে এসে আমি স্যাটিসফাইড। আর আমি তখন সবাইকে সাজেস্ট করি।
এটা ক্যামেরা বসানো আছে বলে নয় তো?
না, একদমই না। মানে আমি কেউ আমাকে যখন জিজ্ঞেস করছে, মানে কোনো সাজেশন আমার কাছে চাইতে আসলে আমি সবার আগে বলে দিই চলে যাও প্রাণায়োগ পিঠে ম্যামের কাছে, ব্যাস, আর কিচ্ছু ভাবতে হবে না।
মাই গড, অনেক অনেক কৃতজ্ঞতা। আচ্ছা নম্রতা, আমাদের এখানে বলা হয় আফটার সার্টিফিকেশন প্লেসমেন্ট দেওয়া হয়, প্লেসমেন্ট এখান থেকে দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আমাদের আলাদা প্লেসমেন্ট গ্রুপই আছে। ওখানে সবসময় যখনই যা রিকোয়ারমেন্ট থাকে ওগুলো পোস্ট হতেই থাকে, বা যার লোকেশন অনুযায়ী যার যেটা সুবিধা সে সেটা সেখানে যায়।
আচ্ছা, আফটার সার্টিফিকেশন একটা কেরিয়ারের ট্রেনিংও দেওয়া হয়, কিভাবে ক্লাস নেবে, ক্লাস কিভাবে, how to take session এবং সেখানে কি মিস্টেক গুলো হচ্ছে, এটা কি দেওয়া হয় নাকি শুধু মুখে বলা হয়?
হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ, অবশ্যই এখানে দেওয়া হয়। ইভেন আমাদেরকে এখানে এসে সেশন দিতেও হয়। আর সেই সেশনগুলোর মাধ্যমে আমরা নিজেদের ভুলগুলো বুঝতে পারি। ম্যাম আমাদেরকে অনেক কিছু কারেক্ট করে দেয় যেগুলো আমাদেরকে ফিউচারে অনেক কাজে লাগবে, যেগুলো আমাদের ঠিক হওয়া উচিত। অ্যাজ এ আমরাও নতুন টিচার, আমাদের কিছু ভুল হলে সেগুলো ম্যাম আমাদেরকে সব ধরিয়ে দেয়।
প্র্যাকটিস করার সেই জায়গাটা দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
একটা সাপোর্ট সিস্টেম কি মনে হয় ইন ফিউচারে পাওয়া যাবে প্রাণযোগপীঠ থেকে? যতদিন তুমি মনে করো, তুমি তো অ্যাজ আ কেরিয়ার যখন শুরু করছো তোমার তো সাপোর্ট মাস্ট লাগবে। কেন? কারণ যখন নতুন সেন্টার জন্য করবে সেখানেও একটা কিছু বাধা আসবে, বা নতুন কোনো ক্লায়েন্ট আসলো, বা সেই রিগার্ডিং সাপোর্ট কি প্রাণযোগপীঠ দেয় বা করে, বা সেই পরামর্শগুলো তোমাদেরকে সাপোর্ট দেয়?
হ্যাঁ, একদমই। ম্যাম আমাদের জন্য সবসময়ই আছে। ম্যাম আমাদের নিজেদের কোনো সমস্যাতেও যেরকম হেল্প করেন, ইভেন আমরাও নতুন টিচার, আমাদের কোনো ক্লায়েন্ট যখন আসছে আমাদের কাছে, তাদের অনেক সমস্যা, হয়তো আমরা সেগুলো নতুন বলে অতটা কনফিডেন্ট পাচ্ছি না, তখন অবভিয়াসলি আমরা ম্যামের কাছে আসলে ম্যাম আমাদেরকে খুব ক্লিয়ারলি সেই জিনিসগুলোতে সাজেস্ট করে দেন, হেল্প করে দেন।
এই যে একটা কোর্স তুমি কমপ্লিট করে সার্টিফাইড হয়ে গেছো, কেন তুমি নতুন আবার একটা বড় কোর্সে তুমি জয়েন করেছো, তার কারণটা কি?
হ্যাঁ, প্রথমত তো মানে যোগটা তো আমার একটা ফেভারিট ইন্টারেস্টের জায়গাই, কিন্তু আমি বলবো একটা সাবজেক্টকে আরো ইন্টারেস্টিং করে তোলেন যে টিচার, তো আমাদের ম্যাম, আমার জন্য আমি বলবো ম্যাম জিনিসটাকে এতটাই আমার ইন্টারেস্টিং এর জায়গা করে তুলেছে, আমার এতটাই ভালো লেগে গেছে এখানে আসার পর। তো আমি আরো নিজেকে অবভিয়াসলি আমার নিজের জ্ঞান বাড়ানোর জন্য, নিজে আরো কনফিডেন্ট হওয়ার জন্য, আরো মানুষকে নিজেকে আপগ্রেড করার জন্য এখানে আমি আবার নতুন একটা কোর্সে ভর্তি হলাম,
আর তার পাশাপাশি যোগের যে তুমি কোর্সটা চুজ করেছো, বিশেষ করে সেটা যোগের থেরাপি কোর্স, তো সমাজে কিন্তু এর বড় একটা কন্ট্রিবিউশন রয়েছে, তাই না?
থেরাপি কোর্স। হুম।
যেটা তুমি বারবার করে বলছিলে যে আমি যদি মানুষকে একটু হলেও হেল্প করতে পারি সেটা আমার জন্য অনেক বড় বিষয়। তো যোগের থেরাপি বিষয়টা জানলে হয়তো অনেক মানুষ খুব অসুস্থ ভুগছে, তাদেরকে অ্যাটলিস্ট তুমি হেল্প করতে পারবে, সেটাও আশা তোমার মধ্যে রয়েছে।
হেল্প করতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
তোমার কোনো স্বপ্ন রয়েছে ফিউচারে যোগ টিচার হয়ে কি করবে? স্বপ্নটা যদি একটু বলো।
হ্যাঁ, আমি বা মানুষকে তো হেল্প করতেই চাই, মানুষের কোনো উপকারে লাগতে পারলে আমি নিজেকে খুবই ধন্য মনে করব। আর আমার একটা ভিজুয়াল, মানে সবসময় এটা আমার মাইন্ডে একটা আসে, কেন জানি না, বাট আমি সবসময় একটা মানে বাচ্চাদের সাথে কিছু কাজ করার বা কোনো স্পেশাল চাইল্ড রিগার্ডিং কিছু কাজ করার আমার একটা ইচ্ছা আছে।
যোগ নিয়ে মানুষের মধ্যে সব থেকে মিথ মানে ভুল ধারণা বা মিসকনসেপশনটা কি যোগ নিয়ে?
যোগা মানে মানুষ ভাবে ওই কয়েকটা পশ্চার, হাত পা একটু বেঁকানো আর কয়েকটা প্রাণায়াম। এইটা যে যোগটার একটা, যোগের এটা একটা পার্ট মাত্র, যোগটা একটা ফুল লাইফস্টাইলের মধ্যে পড়ে। তো এটা একটা বড় মিথ। আও সব মিলকে প্রাণায়াম করে, যোগ করে।
Very nice. যোগ ক্লাসের পরে ঘুমিয়ে পড়া উচিত নাকি গিয়ে জগিং করা উচিত?
না, ঘুমিয়ে পড়া উচিত, রিল্যাক্স করা উচিত যোগ শেখানোর পরে।
কোন সময়ে তোমার যোগ করতে ভালো লাগে, সকালবেলা না বিকালবেলা?
সকাল, একদম মর্নিং এর টাইমে যোগ সব থেকে পিসফুল, মানে ওই টাইমটা সব থেকে ভালো।
আচ্ছা, মনে করো সকালে একদিন ঘুম থেকে উঠে তুমি যোগ অভ্যাস করতে গেছো, দেখছো তুমি নিজেই ম্যাট হয়ে গেছো, তুমি কি করবে? তুমি কি
নিজে রোল হয়ে যাব।
যোগ প্র্যাকটিস করবে রোল হয়ে? হ্যাঁ, ভেরি নাইস। যদি কোনো আসন এমন হতো তোমার সঙ্গে কথা বলতে পারে, কোন আসনটা তুমি চাইবে, কোন আসনের সঙ্গে কথা বলতে চাইবে তুমি?
শীর্ষাসন।
আসনের সঙ্গে কথা বলতে চাও?
যোগাটা কোনো বয়সের কোনো লিমিট নেই। আর যোগা মানে এরকম না যে যখন আপনি অসুস্থ হলেন কেউ ডাক্তার আপনাকে সাজেস্ট করলো তখনই করবেন, সেটা নয়। আমার মনে হয় একটা যোগার মাধ্যমে একটা সংস্কার তৈরি হয়, একটা সমাজ তৈরি হয়। তো ছোট থেকেই যদি বাচ্চাদের মধ্যে সেই সংস্কারগুলো আমরা দিতে পারি, আজকালকার আমরা এত নেগেটিভিটি চারিদিকে, মানুষের এত ডিপ্রেশন, এনজাইটির সমস্যায় ভুগছে, তো এই জিনিসগুলো ছোট থেকেই যেরকম ফিজিক্যাল হেলথ তো ভালো করেই, সাথে মেন্টাল হেলথ, মানসিকভাবে মানুষকে অনেক হেল্প করে, যেটা আজকাল একটা বড় সমস্যা, মানসিক সমস্যা। তো তাই আমার মনে হয় সবাইকে যোগ করা উচিত।
সবাইকে বলবে যে যোগ করবে, রোজ কতক্ষণ ওনাদের করা উচিত তাও?
1 ঘন্টা মতন করতে পারলে ডেলি খুবই ভালো হয়।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরোগী থাকুন। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।